আসসালামু আলাইকুম, মোর্শেদ শোভন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর তালিকায় নাম না থাকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া, বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে মনোনয়ন বঞ্চিতদের সমর্থক ও নেতাকর্মীরা। দেশের বিভিন্ন এলাকায় মনোনয়ন পাওয়া এবং মনোনয়ন বঞ্চিতদের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। তবে যারা মনোনয়ন পেয়েছেন তাদের কর্মী সমর্থকদের মধ্যে আনন্দ বিরাজ করছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ওয়ালিউল্লাহ অলির ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষ, বিক্ষোভ ও ভাঙচুর হয়েছে। মঙ্গলবার সকালে জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেওয়ার দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করেছে তার সমর্থকরা। এক পর্যায়ে দলের মনোনয়ন পাওয়া প্রার্থী আমজাদ হোসেনের অনুসারীরা তাদের ধাওয়া দেয়। ধাওয়া পাল্টা ধাওয়া রূপ নেয় সংঘর্ষে। এতে অন্তত ১০ জন আহত হয়। চাঁদপুর ৪ আসনে মনোনয়ন না দেয়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এম এ হান্নানের সমর্থকরা। সকাল ১০টা থেকে উপজেলার ১৫টি ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা ফরিদগঞ্জ পৌর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এতে চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন বঞ্চিত হওয়ায় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের সমর্থকরা সকাল থেকে প্রায় ৬ ঘণ্টা সাতক্ষীরা কালীগঞ্জ সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবিতে সমাবেশ করেছে স্থানীয় বিএনপি। সমাবেশ থেকে শহীদুল ইসলামকে মনোনয়ন দিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতাদের প্রতি আহ্বান জানানো হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দিনাজপুর ৩ আসনে প্রার্থী ঘোষণা করায় জেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শহরে আনন্দ মিছিল করেছে। মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং একটি সমৃদ্ধ ন্যায়ভিত্তিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সিলেট ৩ আসনের মনোনয়ন পাওয়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক। সিলেট থেকে নির্বাচিত বিএনপির সাবেক সংসদ সদস্য ও শেখ হাসিনার আমলে গুম হওয়া এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন না পেয়ে ভালুকায় প্রায় ১০,০০০ নারী পুরুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করেছেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক Morshed Alam. Waliullah Oli, NTV news desk.
ধর্ম, জাতি বা সম্প্রদায় নির্বিশেষে সবার জন্য ন্যায় ও সমান সুযোগ নিশ্চিত করবে বিএনপি। দুপুরে দিনাজপুরের হিলিতে স্থানীয় ইমাম, মুয়াজ্জিন ও কওমি মাদ্রাসার শিক্ষকদের সাথে মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ৬ আসনের ধানের শীষের প্রার্থী অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain একথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, বিএনপি সবসময় ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিয়ে এসেছে। ইসলামী শিক্ষার পাশাপাশি অন্য ধর্মের শিক্ষাকেও সমানভাবে উৎসাহিত করা হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ নতুন করে তিনটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব বলেন, নতুন করে তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেয়া হয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি, আম জনগণ ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। বুধবার দলগুলোর উপর দাবি আপত্তি জানিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়া হবে বলে জানান ইসি সচিব। ১২ নভেম্বর পর্যন্ত দাবি আপত্তি জানানো যাবে উল্লেখ করে নির্ধারিত সময় পরেই গ্যাজেট হবে বলে জানান তিনি। ইসি সচিব বলেন, নিবন্ধনের লাইনে থাকা ৮টি রাজনৈতিক দল শেষ পর্যন্ত কোয়ালিফাই করেনি। এছাড়া রাজনৈতিক দল নেজামে ইসলাম পার্টির বিষয়ে উচ্চ আদালতের আদেশের পর সিদ্ধান্ত নেওয়া হবে। আর তিনটি দলের বিষয়ে অধিকতর তদন্ত করে কমিশন মনে করছে তারা নিবন্ধন পাবে না।
আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব।
নির্বাচনে রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলে পুলিশ সদস্যদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকের পর ব্রিফিংয়ে তিনি বলেন, সীমাবদ্ধতা থাকায় বিগত নির্বাচনগুলোতে যেসব পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে তাদের সবাইকে বাদ দিতে না পারলেও বেশিরভাগকেই আগামী জাতীয় নির্বাচনে বাইরে রাখা হবে। দেশের বাইরে থেকে বেশিরভাগ উস্কানি আসে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা দেশে বসে উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের সময়ও সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বহাল থাকবে বলেও জানান তিনি।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে। যে সিভিলে যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে। সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেল পাওয়ার এখনই আছে, তো নির্বাচন সময় বন্ধ হবে কেন?
নির্বাচনের সময়
আমরা কি বন্ধ করছি নাকি?
বৃষ্টিপাতে টাঙ্গাইলে আমন ও আগাম শীতকালীন সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। অব্যাহত বৃষ্টিপাতের ফলে জেলার ১২টি উপজেলায় এই ক্ষতি সাধিত হয়েছে। কাঁচা আধা পাকা ধান গাছ মাটিতে নুয়ে পড়েছে। অনেক ক্ষেত আবার পানিতে তলিয়ে যাওয়ায় ধানের শীষগুলো ডুবে গেছে। ফলে কাঙ্ক্ষিত ফলন নিয়েও শঙ্কার সৃষ্টি হয়েছে। কৃষকরা বলছেন, ধান ঘরে তোলা নিয়েও ঝামেলায় পড়তে হবে তাদেরকে। এছাড়াও বিভিন্ন এলাকায় শীতকালীন সবজি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ ও আলুর ক্ষেতেরও ক্ষতি হয়েছে। চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারের ৪টি রেল স্টেশনের ট্রেনের টিকিট যেন সোনার হরিণ। ফলে ঢাকা ও চট্টগ্রামগামী যাত্রীদের পড়তে হয় চরম ভোগান্তিতে। অভিযোগ আছে, প্রয়োজনের তুলনায় টিকিট কম। মৌলভীবাজার থেকে SM Umed আলীর পাঠানো রিপোর্ট।
যাতায়াত সহজলভ্য হওয়ায় সিলেট, মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষের পছন্দ রেলপথ। কিন্তু মৌলভীবাজারের বাসিন্দাদের জন্য রেল যেন এক ভোগান্তির নাম। জেলার ৪টি রেলওয়ে স্টেশনে আন্তনগর ট্রেন থামলেও যাত্রীদের জন্য নেই পর্যাপ্ত টিকিট। ফলে রেলপথের সুবিধা পান না যাত্রীরা। অভিযোগ আছে, এই পথে প্রতিটি ট্রেনে মাত্র ৫০টি আসন বরাদ্দ থাকে, যার বেশিরভাগই সপ্তাহখানেক আগেই বুকিং হয়ে যায়। ফলে স্টেশনে এসে তাৎক্ষণিক টিকিট হাতে পাওয়া যেন সোনার হরিণ পাওয়া।
এক মিনিটও লাগে নাই, অনলাইনে টিকিট শেষ, টিকিট পাই নাই। পরে আজকে গেছি স্ট্যান্ডিং কাটার জন্য, প্রথমে বলে যে স্ট্যান্ডিংও নাই।
অনলাইনে চেক করছি টিকিট, অনলাইনে টিকিট পাই নাই। প্রায় গত 3-4 দিন আগের থেকে টিকিট চেক করতেছি, পাই নাই। মানে এখানে আসছি, কাউন্টারেও টিকিট নাই। এখন টিকিট নাই তো কি করবো, স্ট্যান্ডিং টিকিট কেটে তারপরে যাইতে হবে আর কি।
তো আমরা শ্রীমঙ্গল পর্যন্ত ডিরেক্ট টিকিট পাইনি, আমরা শায়েস্তাগঞ্জ পর্যন্ত টিকিট পেয়েছি। এরপর আমাদেরকে আসলে পুরো রাস্তা দাঁড়িয়ে আসতে হয়েছে।
টিকিটের অ্যাভেলেবিলিটি যদি একটু বাড়ানো হতো বা ট্রেনের বগি যদি আর একটু বাড়ানো হতো, তাহলে হয়তো যাত্রীদের বা পর্যটকদের আসা যাওয়ার জন্য কিন্তু আর একটু কনভিনিয়েন্ট হতো।
রেল সেবার মান বৃদ্ধি, পর্যাপ্ত টিকিট পাওয়ার জন্য প্রতিটি ট্রেনের সাথে অতিরিক্ত বগি যুক্ত করা এবং নতুন ট্রেন যুক্ত করার কথা বলছে এই কর্মকর্তা।
আমাদের শ্রীমঙ্গল থেকে ঢাকা এসি টিকিট মাত্র 10টা থাকে, ধরেন 10-15টা, নন এসি থাকে ধরেন 25-30টা, কিন্তু যাত্রী হচ্ছে প্রায় 500 প্রতিদিন। এবারে যে মনে করেন 400-500 যাত্রী থাকে। টিকিটের সংখ্যাও বাড়াতে হবে, প্লাস হচ্ছে ট্রেন আমাদের এদিকেও আরও একটা বাড়ানোর কথা।
জেলার শ্রীমঙ্গল, ভানুগাছ, শমশেরনগর ও কুলাউড়া ৪টি স্টেশন থেকে ঢাকা ও চট্টগ্রামে মোট ৬টি আন্তনগর ট্রেন চলাচল করে। NTV news desk.
Chittagong বিশ্ববিদ্যালয় এলাকায় বিভিন্ন খাবার হোটেলে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দুপুরে বিশ্ববিদ্যালয়ের শাহজালাল হোটেল, ঢাকা হোটেল ও সোহরাওয়ার্দী ক্যাফেটেরিয়ায় এ অভিযান চালানো হয়। অভিযানে অপরিচ্ছন্ন পরিবেশে খাবার রাখা ও অনিরাপদ খাবার পানি সরবরাহের অপরাধে ২টি হোটেল ও একটি ক্যাফেটেরিয়াকে মোট ২১,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে সহযোগিতা করেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্য, নিরাপত্তা বাহিনী ও চাকসুর নির্বাচিত প্রতিনিধিরা।
যশোরের নানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সকালে জেলা বিএনপির নেতৃবৃন্দ শহরের কারবালা কবরস্থানে তার কবর জিয়ারত করেন। পরে জেলা বিএনপির কার্যালয়ে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি কার্যালয়ের সামনে শ্রমিক দলের উদ্যোগে দুস্থদের মাঝে খাবারও বিতরণ করা হয়। একই স্থানে জেলা ছাত্রদল স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করে। বিএনপি সবসময় গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে ছিল এবং থাকবে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সাভারে ডিএফপির অনুমোদিত ঢাকা জেলার একমাত্র দৈনিক পত্রিকা ফুলকির দুই যুগ পদার্পণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। দৈনিক ফুলকির সম্পাদক ও সাভার প্রেস ক্লাবের সাবেক সভাপতি নাজমুস সাকিবের সভাপতিত্বে অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ ছিল দেশের খবরে। এ খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। 6টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।